রিজার্ভ ডাকাতিতে কর্মকর্তারা, আজকের যুগান্তরের হেডলাইন। বিবিসি বাংলাও যুগান্তরকে রেফার করে নিউজটি ছাপিয়েছে। রিজার্ভ ডাকাতিতে বাংলাদেশ ব্যাংক কর্মকর্তারা। আমাদের মনে আছে 2016 এর 4 ফেব্রুয়ারি কেন্দ্রীয় ব্যাংকের তথা আমাদের বাংলাদেশ ব্যাংকের ফেডারেল রিজার্ভ চুরি হয়েছিল। চুরি না বলে এটিকে ডাকাতি বলাই উত্তম। হ্যাকাররা হ্যাক করে 8,10,01,623 ডলার নিয়ে গিয়েছিল আমাদের ফেডারেল রিজার্ভ অ্যাকাউন্ট থেকে। তো এই ঘটনাটি ঘটেছিল হাসিনার আমলে নিঃসন্দেহে 2016। এবং ইন্টারেস্টিংলি এই যে এত বড় একটি ঘটনা ঘটে গিয়েছিল, 244 দিন গোপন রাখা হয়েছিল দেশের মানুষের কাছ থেকে, মিডিয়ার কাছ থেকে। এই হ্যাকিং এর ঘটনাটি 244 দিন হাইড করা হয়েছিল। তখন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন মিস্টার আতিউর রহমান। তিনি গভর্নর হিসেবে, আমি বলবো তারই সিদ্ধান্ত ছিল এটি, এই হ্যাকিং এর ঘটনাটি প্রকাশ্যে না আনা কিংবা গোপন করা। তো ডক্টর আতিউর রহমানকে আমরা যারা জানি, আমরা সেটাই ভাবতাম ওনার সম্পর্কে, তিনি অন্য উচ্চতার মানুষ। তিনি যেভাবে বেড়ে উঠেছেন, তার জীবনটি আসলে সিনেমাকেও ছাড়িয়ে যায়। অনেক স্ট্রাগল করা মানুষ এবং তার পেশাগত অবস্থান, সততা, অন্যান্য বিষয় সারা জীবন ধরে প্রশ্নাতীত ছিল। কিন্তু এই ঘটনাটিতে তিনি প্রশ্নবিদ্ধ হয়েছেন এবং শেষে তাকে পদত্যাগ করতে হয়েছিল। তো আমি মনে করি এবং আমরা মনে করি ডক্টর আতিউর রহমান নিজের ইচ্ছাই কাজটি করেননি। এই ঘটনাটিকে আলোতে আনা তার পক্ষে সম্ভব ছিল না, কারণ হাসিনা সরকার এটি চায়নি যে ঘটনাটি আলোতে আসুক এবং মানুষ এই বিষয়ে জানতে পারুক। কারণ হাসিনা ভেবেছিল এটি তার একটি ব্যর্থতা হিসেবে গণ্য হবে, তাই এটি আলোতে আসার কোনো দরকার নেই। সেই সিদ্ধান্ত মোতাবেক 244 দিন গোপন রাখা হয়েছিল ব্যাপারটি। অবশেষে মামলা করা হয় এবং তদন্ত শুরু হয়। দীর্ঘ সময় ধরে তদন্ত চলে, কিন্তু তদন্ত রিপোর্ট আলোর মুখ দেখেনি। আসলে মানুষ জানতে পারেনি কি হয়েছে তদন্তে, কে দায়ী, কেন দায়ী, কিভাবে ঘটনাটা ঘটেছিল, এই বিস্তারিত আমরা জানতে পারিনি। তো অতি সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর ফরাসউদ্দিনের নেতৃত্বে গঠিত কমিটি এই বিষয়ে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করেছে, যা কিনা 61 পৃষ্ঠার একটি প্রতিবেদন।
সেখানে সবকিছু উঠে এসেছে। এবং শুধু তাই না, আমরা এও জানতে পেরেছি যে বাংলাদেশ ব্যাংকের অ্যাকাউন্টস অ্যান্ড বাজেট বিভাগের কিছু কর্মকর্তা সরাসরি হ্যাকিংয়ের সঙ্গে যুক্ত এবং তারা আমাদের রিজার্ভের গোপন তথ্য সাইবার অপরাধীদের হাতে তুলে দিয়েছিলেন বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা, এবং তুলে দিয়ে কাজটি সহজ করেছিলেন। এক বছর আগে থেকে 2015 থেকে তারা প্রস্তুতি শুরু করে এবং এক বছর পর তারা সেটি ইমপ্লিমেন্ট করে। এবং বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাদের, যেটি বললাম মাত্রই, অ্যাকাউন্টস অ্যান্ড বাজেট বিভাগের কর্মকর্তাদের সরাসরি বা প্রত্যক্ষ তত্ত্বাবধান এবং সহযোগিতায় তাদের কমপ্লিসিটিতে এই কাজটি সম্পন্ন হয়। তো তদন্ত কমিটি প্রধানমন্ত্রীকে, তৎকালীন প্রধানমন্ত্রী হাসিনাকে অনুরোধ করেছিল এই বিষয়ে ব্যবস্থা নেবার জন্য, কিন্তু নেওয়া হয়নি। 2016 থেকে 24 পর্যন্ত 8 বছরেও কারো বিরুদ্ধে দৃশ্যমান কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আর নেবার কোনো কারণও নেই। জামানার নিকৃষ্ট স্বৈরাচারী, লুটেরা, মিথ্যেবাদী, প্রতারক, কপট শেখ হাসিনার পক্ষে ব্যবস্থা নেওয়া সম্ভব ছিল না, কারণ এরা হাসিনার আশ্রয় প্রশ্রয়ে বেড়ে উঠেছে, যারাই এই কুকর্মে সহযোগিতা করেছিল। শুধু ব্যাংকিং সেক্টরে না, সব সেক্টরে দুর্বৃত্তায়ন হয়েছিল, পলিটিসাইজেশন হয়েছিল, রাজনীতিকরণ হয়েছিল সবগুলো বিভাগে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে নষ্ট করে দেওয়া হয়েছিল। তো সেই হাসিনার কাছে এইটি প্রত্যাশিত ছিল না আসলে, যে হাসিনা এই বিষয়ে ব্যবস্থা নেবেন এবং সবকিছু আলোর মুখ দেখবে, সম্ভব ছিল না এবং হয়ওনি তা। তো এখন সময় এসেছে অন্তর্বর্তীকালীন সরকারের সংশ্লিষ্ট সবাইকে বলবো এই বিষয়ে দ্রুত ব্যবস্থা নিতে এবং এই কুকর্মের সঙ্গে, রিজার্ভ হ্যাকিং এর সঙ্গে বা ডাকাতির সঙ্গে বা চুরির সঙ্গে বাংলাদেশ ব্যাংকের যেসব আমলা বা যেসব অফিসার জড়িত তাদেরকে খুঁজে বের করে অনতিবিলম্বে গ্রেপ্তার করুন এবং শাস্তির আওতায় আনুন অনতিবিলম্বে। এই বিষয়ে দেরি করবার কোনো অবকাশ নেই। এটি সময়ের দাবি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।